আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। জাহানারার যৌন হয়রানির অভিযোগে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন। বিপিএল ফিক্সিং কাণ্ডে জড়িতদের বিচারের আওতায় আনা হবে বললেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আকবরের শেষ ওভারে পাঁচ ছক্কা, হংকংয়ের কাছে হার বাংলাদেশের। রেকর্ড জুটিও বৃথা, এবার নিউজিল্যান্ডের কাছে নয় রানে হার ওয়েস্ট ইন্ডিজের। আড়াই ঘন্টা দেরিতে শুরুর পর আন্তর্জাতিক টি টোয়েন্টি হয়ে গেল প্রস্তুতি ম্যাচ। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত খবর। বাংলাদেশ নারী দলের সাবেক নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে জাতীয় নারী দলের ক্রিকেটার জাহানারা আলমের আনা যৌন হয়রানির অভিযোগ তদন্তে কমিটি গঠনের সিদ্ধান্ত গত বৃহস্পতিবার রাতেই জানিয়েছিল bcb. জানানো হয়েছিল, কমিটি পনেরো কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন ও সুপারিশ জমা দেবে। দুদিন পর আজ রাতে তিন সদস্যের কমিটির নাম ঘোষণা করেছে bcb. তিন সদস্যের কমিটির আহ্বায়ক সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি তারিকুল হাকিম। কমিটির অন্য দুই সদস্য বিসিবির একমাত্র নারী পরিচালক রুবাবা দৌলা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী barrister Sarwat Siraj Shukla. Barrister Sarwat Bangladesh women sports ফেডারেশনেরও সভানেত্রী। অস্ট্রেলিয়ায় অবস্থানরত জাহানারা আলম একটি ইউটিউব চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে দাবি করেছেন, মঞ্জুরুল তাকে অনৈতিক প্রস্তাব দিয়ে যৌন হয়রানি করেছেন। আরও কয়েকজনের নাম উল্লেখ করে তিনি বলেছেন, তারা তার ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছেন। দু হাজার একুশ সাল থেকে দেড় বছরের বেশি সময় ধরে ঘটে যাওয়া এসব ঘটনা বিসিবির শীর্ষ পর্যায়ে জানিয়েও কোনো প্রতিকার পাননি বলে অভিযোগ করেছেন জাহানারা। তবে মঞ্জুরুল গতকাল প্রথম আলোর কাছে দাবি করেছেন, জাহানারা সব অভিযোগই ভিত্তিহীন ও মিথ্যা। দেশে এসে তদন্ত কমিটির মুখোমুখি হতেও প্রস্তুত আছেন বলে জানিয়েছেন মঞ্জুরুল। আমি যে কোনো সময় বাংলাদেশে এসে বসতে তৈরি আছি, যখন বলবে তখনই আসব। আমাকে তদন্ত কমিটি যা বলবে তাই করব। আইসিসির সভায় যোগ দিয়ে আজ সন্ধ্যায় bcb সভাপতি আমিনুল ইসলাম দেশে ফেরার পরেই দেয়া হলো কমিটি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বিপিএল এ ম্যাচ ফিক্সিং নিয়ে তদন্ত চলমান। যাদের বিরুদ্ধে অভিযোগ এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি তাদের খেলতে কোনো বাধা নেই, তবে খেলোয়াড় সহ ফিক্সিং কাণ্ডে জড়িত সকলকে বিচারের আওতায় আনা হবে। এছাড়া জাহানারা সহ নারী খেলোয়াড়দের যৌন হেনস্থার অভিযোগের তদন্ত প্রতিবেদনের ওপর যথাযথ ব্যবস্থা নেয়ার কথা জানিয়ে উপদেষ্টা বলেন, নারী খেলোয়াড়দের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা এবং ক্রীড়াঙ্গনে নারীদের অংশগ্রহণ বাড়াতে কাজ করছে সরকার।
রবিবার দুপুরে সাভারের বিকেএসপিতে যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিয়ে গণমাধ্যমকে এসব কথা বলেন তিনি। এ সময় গত বিপিএল এর ম্যাচ ফিক্সিং নিয়ে আসিফ মাহমুদ বলেন, বিসিবিও চায় না যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে তারা খেলায় অংশ নিক। তবে যেসব খেলোয়াড়ের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি তাদের এখনই অপরাধী বলা যাবে না। শুধু খেলোয়াড় নয়, ফিক্সিং কাণ্ডে জড়িত সবাইকে বিচারের আওতায় আনা হবে। এদিকে জাহানারা সহ নারী খেলোয়াড়দের প্রতি যৌন হেনস্থা প্রসঙ্গে তদন্ত কমিটি সঠিক সময়ে প্রতিবেদন দেবে বলে আশা প্রকাশ করেন যুব ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেন, নারীদের খেলাধুলায় অংশগ্রহণ বাড়াতে সরকার আন্তরিক, তাদের জন্য নিরাপদ পরিবেশ তৈরিতে কাজ করছে সরকার। তদন্ত প্রতিবেদনের পর যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ম্যাচের শেষ তিন বলে স্বাগতিক হংকংয়ের দরকার ছিল সতেরো রান। বাংলাদেশ অধিনায়ক আকবর আলী তিনটি বলেই ছক্কা মেরে দিলেন আইজাজ খান। একই ওভারে আইজাজ ছক্কা মেরেছেন প্রথম দুই বলেও। লাগাতার ছক্কা হজমের মধ্যেই আকবর দিয়েছেন দুটি ওয়াইড। সব মিলিয়ে ম্যাচের শেষ ওভারে পাঁচ ছক্কা সহ বত্রিশ রান হজম করে ম্যাচটা হেরে গেল বাংলাদেশ। সিক্স সাইড টুর্নামেন্টে হংকং সিক্সার্সে এটি ছিল প্লেট পর্বের ফাইনাল। কোয়ার্টার ফাইনালে হেরে যাওয়া চার দলের মধ্যকার স্থান নির্ধারণী এই ম্যাচে বাংলাদেশ হেরেছে এক উইকেটে। হংকংয়ের মিশন রোড গ্রাউন্ডে টসে হারা বাংলাদেশ প্রথমে ব্যাট করে ছয় ওভারে পাঁচ উইকেটে তোলে একশো বিশ রান। অধিনায়ক আকবর তেরো বলে উপহার দেন একান্ন রানের ঝোড়ো ইনিংস। সাত ছক্কা ও এক চারের ইনিংসটি শেষ হয় রান আউটে। অন্যদের মধ্যে আবু হায়দার আট বলে চার ছক্কা ও এক চারে আটাশ, জিসান আলম সাত বলে তিন ছক্কা ও দুই চারে সাতাশ করেন। রানতাড়ায় হংকংকে একাই টেনেছেন আইজাজ খান। শেষ ওভারে আকবরকে পাঁচ ছক্কা মারা এই ব্যাটসম্যান একুশ বলে পঁচাশি রানে অপরাজিত থাকেন। ছক্কা মেরেছেন এগারোটি, চার চারটি। বারো দলের টুর্নামেন্টে আজ মোট তিনটি ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। গ্রুপ পর্বের খেলায় তৃতীয় হওয়া চার দল খেলেছে বোল পর্বে। আরব আমিরাত, নেপাল, শ্রীলঙ্কা ও ভারতকে নিয়ে হওয়া এই পর্বে বোল ফাইনাল জিতেছে শ্রীলঙ্কা, রানার আপ সংযুক্ত আরব আমিরাত। গ্রুপ পর্ব পেরিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করেছে, কিন্তু সেমিফাইনালে উঠতে পারেনি এমন চার দল নিয়ে হয়েছে প্লেট পর্ব। এই অংশে বাংলাদেশ দল দক্ষিণ আফ্রিকাকে এবং হংকং আফগানিস্তানকে হারিয়ে ফাইনালে ওঠে। শেষ পর্যন্ত বাংলাদেশ হয়েছে প্লেট রানার আপ, আর পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও কুয়েতের মধ্যকার কাপ পর্বে ফাইনালে উঠেছে পাকিস্তান ও কুয়েত। তেতাল্লিশ রানে কুয়েতকে হারিয়ে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান। শেফার্ড ও স্প্রিঙ্গার নবম উইকেট জুটিতে যোগ করেন আটাত্তর রান, যা ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি ইতিহাসে তো বটেই, টেস্ট খেলুড়ে কোনো দলের টি টোয়েন্টিতে সর্বোচ্চ। কিন্তু রেকর্ড জুটি গড়েও কোনো কাজ হলো না। বহু বাঁক বদলে জমজমাট সিরিজ হিসেবেই হয়তো এটিকে মনে রাখবেন ক্রিকেট প্রেমীরা।
নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রত্যেক ম্যাচেরই ফল যে নির্ধারণ হচ্ছে শেষ ওভারে, যেখানে জয় পরাজয়ের ব্যবধানও সামান্য। অকল্যান্ডে প্রথম দুই টি টোয়েন্টির পর সিরিজ ছিল এক এক সমতায়। বুধবার প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল সাত রানে। বৃহস্পতিবার দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ড ঘুরে দাঁড়িয়ে জেতে তিন রানে। নেলসনে আজ তৃতীয় টি টোয়েন্টিতেও দুই দলের লড়াই জমে উঠেছিল। টপ ও মিডল অর্ডারে ব্যাটসম্যানদের ব্যর্থতার পর লোয়ার অর্ডারে রোমারিও শেফার্ড ও শামার স্প্রিঙ্গারের রেকর্ড জুটি তো ওয়েস্ট ইন্ডিজকে প্রায় জয়ের বন্দরে পৌঁছিয়েই দিচ্ছিল, কিন্তু স্নায়ুচাপ ধরে রেখে শেফার্ড স্প্রিঙ্গারের চোখ রাঙানি থামিয়ে শেষ পর্যন্ত নয় রানে জয় পায় কিউইরা। স্যাক্সটন ওভালে টসে জিতে আগে ব্যাটিংয়ে নেমে বিশ ওভারে নয় উইকেটে একশো সাতাত্তর করেছিল নিউজিল্যান্ড। লক্ষ্য তারায় ড্যারিল টাফির গতি আর ইশ সোধির ঘূর্ণিতে ওয়েস্ট ইন্ডিজ এক বল বাকি থাকতে একশো আটষট্টি রানে অল আউট হয়। এই জয়ে পাঁচ ম্যাচ সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল কিউইরা। শেফার্ড ও স্প্রিঙ্গার নবম উইকেট জুটিতে যোগ করেন আটাত্তর রান, যা ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি ইতিহাসে তো বটেই, টেস্ট খেলুড়ে কোনো দলে টি টোয়েন্টিতে সর্বোচ্চ। নবম উইকেট জুটিতে আগে সর্বোচ্চ বাহাত্তর রানও ছিল ওয়েস্ট ইন্ডিজের, সেখানেও জড়িয়ে শেফার্ডের নাম। দুই হাজার বাইশ সালে বার্বাডোজের ব্রিজ টাউনে শেফার্ড জুটিটা গড়েছিলেন আকিল হোসেনকে নিয়ে। ইংল্যান্ডের বিপক্ষে সেদিন ওয়েস্ট ইন্ডিজ হেরেছিল এক রানে, আজ নিউজিল্যান্ডের কাছে হারল নয় রানে। লেগ স্পিনে গুরুত্বপূর্ণ তিন উইকেট শিকারের পাশাপাশি ঝড়ের আভাস দেয়া আকিম অগাস্টের রান আউটে অবদান রেখে ম্যাচ সেরা হয়েছেন ইশ সোধি। নেলসনে সিরিজের চতুর্থ ম্যাচ আগামীকাল সকালে। কাতার ক্রিকেট অ্যাসোসিয়েশন স্পষ্ট জানিয়েছিল, আফগানিস্তানের বিপক্ষে তিনটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলতে যাচ্ছে তারা, যার অর্থ দাঁড়ায় টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে কাতারের প্রথম আন্তর্জাতিক সিরিজ এটি। কিন্তু খেলার সময় ঘনিয়ে আসতেই আফগানিস্তান ক্রিকেট বোর্ড বলে দিল, আন্তর্জাতিক টি টোয়েন্টি নয়, এটি প্রস্তুতি ম্যাচের সিরিজ। আন্তর্জাতিক টি টোয়েন্টি না প্রস্তুতি ম্যাচ, এই বিভ্রান্তির মধ্যেই পেরিয়ে যায় খেলা শুরুর নির্ধারিত সময়। আড়াই ঘন্টা পর আফগানিস্তান ও কাতারের খেলোয়াড়েরা মাঠে নামলে ধারাভাষ্যকার বললেন, এটি প্রীতি ম্যাচ। অন্যদিকে আফগান বোর্ডের মতে এটি এখনো প্রস্তুতি ম্যাচই। ম্যাচের মর্যাদা ঘিরে এই বিভ্রান্তিকর ঘটনাটি ঘটেছে শনিবার রাতে। কাতারের দোহায় West End Park International Cricket স্টেডিয়ামে খেলা শুরুর কথা ছিল স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে পাঁচটায়। খেলা শুরুর আগ পর্যন্ত কাতার ক্রিকেট অ্যাসোসিয়েশন তাদের এক্স ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের সূচি প্রকাশ করে এটিকে পুরুষদের আন্তর্জাতিক টি টোয়েন্টির দ্বিপক্ষীয় সিরিজ হিসেবে প্রচার করে আসছিল। সিরিজের সূচিতে আট, নয় ও এগারো নভেম্বর তিনটি ম্যাচের তারিখ নির্ধারণ করা হয়েছিল। ম্যাচ শুরু হওয়ার প্রায় দেড় ঘন্টা আগে ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে দুই দলের খেলোয়াড়দের স্টেডিয়ামে অনুশীলনের ছবি ও ভিডিও পোস্ট করেও আন্তর্জাতিক টি টোয়েন্টির কথা উল্লেখ করা হয়। তবে এরপর আফগানিস্তান ক্রিকেট বোর্ড টুইট করে জানায়, সিরিজটি খেলবে তাদের এ দল, অর্থাৎ আফগান আবদালিয়ান। খেলা শুরুর কয়েক ঘন্টা আগে পোস্ট করা ওই টুইটে বলা হয়, আফগান আবদালিয়ান দোহায় কাতারের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি অনুশীলন ম্যাচ খেলতে প্রস্তুত, যা রাইজিং স্টার্স এশিয়া কাপ দু হাজার পঁচিশের প্রস্তুতির অংশ।
এই অনুশীলন ম্যাচ সিরিজ আজ রাতে দোহায় শুরু হবে। দ্বিতীয় তৃতীয় ম্যাচ যথাক্রমে নয় ও এগারো নভেম্বর অনুষ্ঠিত হবে। এই বিবৃতির পর ম্যাচগুলো আসলেই টি টোয়েন্টি আন্তর্জাতিক মর্যাদা বহন করবে কিনা তা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। বলে রাখা ভালো, কাতার আফগানিস্তান সিরিজের শেষ ম্যাচের তিন দিন পর কাতারেই রাইজিং স্টার্স এশিয়া কাপ শুরু হওয়ার কথা, যেখানে খেলবে আফগানিস্তানের এ দল। ম্যাচটি আইসিসি ওয়েবসাইটে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল হিসেবেই সূচি তালিকায় ছিল, তবে খেলা শুরুর আগে সূচি থেকে সেটি সরিয়ে ফেলা হয়। যদিও ম্যাচের পেজটি তখনও সক্রিয় ছিল, সেই পেজে ম্যাচের স্টেটাসে লেখা ছিল বাতিল। ইউটিউবে স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে পাঁচটায় লাইভ শুরু হওয়ার কথা থাকলেও দুই ঘন্টার বেশি সময় সম্প্রচার শুরু হয়নি। গুগলের মোবাইল অ্যালার্টে ম্যাচটিকে বাতিল বলা হয়, যা সম্ভবত আইসিসি ওয়েবসাইটের তথ্যের সাথে মিল রেখেই করা হয়। শেষ পর্যন্ত স্থানীয় সময় রাত আটটায় খেলা শুরু হয়। কাতার ক্রিকেট অ্যাসোসিয়েশনের ইউটিউব চ্যানেলে তখনও লেখা ছিল পুরুষদের আন্তর্জাতিক টি টোয়েন্টি দ্বিপক্ষীয় সিরিজ। তবে ধারাভাষ্যকার শুরুতেই বলেন, কাতার আফগানিস্তান প্রীতি ম্যাচে স্বাগত। এ বিষয়ে Wisden dot com Afghanistan cricket বোর্ডের সাথে যোগাযোগ করলে তারা জানায়, ম্যাচগুলো আসলে দুটি দলের মধ্যে অনুষ্ঠিত প্রস্তুতি ম্যাচ, যেগুলোর কোনো আন্তর্জাতিক টি টোয়েন্টির মর্যাদা নেই। খেলা শুরুর সময় আড়াই ঘন্টা পিছিয়ে দেওয়ার পেছনে প্রযুক্তিগত সমস্যার কথা জানায় আফগান বোর্ড। পরে দারউইশ রাসুলের নেতৃত্বে আফগানিস্তানে প্রথমে ব্যাট করে চার উইকেটে একশো তিয়াত্তর রান তোলে। জবাবে কাতার অল আউট হয় একশো আট রানে। এরই সাথে শেষ করব এখনকার জাগো স্পোর্টসের আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। জাহানারার যৌন হয়রানির অভিযোগে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন। বিপিএল ফিক্সিং কাণ্ডে জড়িতদের বিচারের আওতায় আনা হবে বললেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আকবরের শেষ ওভারে পাঁচ ছক্কা, হংকংয়ের কাছে হার বাংলাদেশের। রেকর্ড জুটিও বৃথা, এবার নিউজিল্যান্ডের কাছে নয় রানে হার ওয়েস্ট ইন্ডিজের। আড়াই ঘন্টা দেরিতে শুরুর পর আন্তর্জাতিক টি টোয়েন্টি হয়ে গেল প্রস্তুতি ম্যাচ। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।